বন্ধুরা, এখন আমরা রয়েছি আকড়ায়। এবার আমরা একটু যাব ওপারে। কেন যাব, কি করতে যাব, সব দেখার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখুন। যেহেতু আমরা ওপারে যাব, তাই আমরা চলে এলাম আকড়া ফেরিঘাটে, যেটা অরুণ মিস্ত্রির ঘাট নামেও অনেক পরিচিত। আর আমরা যেই নদীটা আজকে পেরোবো সেটার নাম হচ্ছে ভাগীরথী ও হুগলি নদী, যেটা গঙ্গা থেকে আলাদা হয়ে মুর্শিদাবাদ থেকে বয়ে বয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। সেই দেখা যাচ্ছে বাটানগর। আকড়া থেকে সোজা খেয়া পার করে আমরা চলে এলাম মানিকপুর, এবং এখান থেকে আমরা যাব সাঁকরাইলের মেলায়। মানিকপুরে রয়েছে এই যে মানিক পীরের মাজার, এবং এদিকে রয়েছে একটি বিখ্যাত চায়ের দোকান, যেখানে খাস করে ওপারের ছেলেপুলেরা চা খেতে আসে। তো এখন আমরা চলে এলাম আমাদের ডেস্টিনেশন মানিকপুর মেলা, যেটা বড় পীর সাহেবের মেলা। প্রত্যেক বাংলার মাঘ মাসের শনিবার ও মঙ্গলবার দুদিন করে হয় এবং প্রচণ্ড ভিড় হয় এখানে। তো এই মেলাটা সিম ভাতে মেলা নামে অনেক পরিচিত, কারণ এখানে অনেকের অনেক রকম মানত থাকে এবং সব মানত পূরণ করার জন্য এসে দুপুরবেলায় সিম এবং ভাত রান্না করে খায়। এখানে অনেক চড়ার জিনিস আছে, অনেক ভিড় হওয়ার জন্য ভালো করে মেলার সিনগুলো আপনাদের দেখাতে পারছি না। এদিকে বাচ্চাদের চড়ারও জিনিস রয়েছে, এখানে বাচ্চাদের সুন্দর সুন্দর খেলনার দোকানও রয়েছে। এখানে পাপড়ি চাট, ভেলপুরির দোকানও রয়েছে। এখানে ফুচকার স্টল রয়েছে, ফুচকার স্টল। এখানে সুন্দর ঘুগনির স্টল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখানে আসতে পারেন প্রত্যেক মাঘ মাসে, বছরে মাঘ মাসে মঙ্গল ও শনিবার। এখানে দেখা পাচ্ছেন বাদাম ও জিলিপির দোকানও রয়েছে অনেকগুলো। তো এখানে নতুন ধরনের দোকান দেখা যাচ্ছে, এগুলো অন্য কোনো মেলায় দেখা যায় না। এই কুলোগুলোর দাম বলছে এখন 150 টাকা করে, আর ওখানের কুলোগুলো বলছে 200 টাকা করে। অনেক কম দামেই পাওয়া যাচ্ছে। এখানে পাঁপড় ভাজারও দোকান রয়েছে, দেখা পাচ্ছেন। এখানে মাত্র 20 টাকায় কি বড় বড় প্যাকেটে খইও পাওয়া যাচ্ছে। তো এই মেলাটা যেসব জিনিসের জন্য বিখ্যাত তার মধ্যে একটা হচ্ছে কুল। কুলের দোকান আমরা পেয়ে গেছি। এরপরে আছে মাটির খেলনা, যেটা আমরা পেলে আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে মেলার সম্পূর্ণ ভিউটা দেখা যাচ্ছে। মেলাটা একটি মাঠের উপরে হয়েছে প্রধানত, এবং এদিক ওদিক থেকে যেসব মাঠগুলো, এই রাস্তাগুলো মেলায় ঢুকেছে, সেই সব রাস্তাগুলোতে হয়েছে। তো সেই আপনারা দেখতে পাচ্ছেন বড় পীর সাহেবের দরগা, বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানি, যার আসল দরগা ইরাকের বাগদাদ শহরে অবস্থিত। এবং এই মেলার আরেকটি বিখ্যাত জিনিস হচ্ছে মাটির জিনিস, সেই দোকানটা আমরা খুঁজে পেয়ে গেছি। এখান থেকে আমরা কিছু জিনিস কেনাকাটি করব। এদিকে দেখতে পাচ্ছেন মাটির কলসি এবং জগমালা রয়েছে, ওদিকে রয়েছে মাটির হাঁড়ি এবং এদিকে রয়েছে খেলনা। ছোটোবেলার সেই ঢোল পাওয়া যাচ্ছে, আমরা দুটো ঢোল নিয়ে নিলাম। ঢোলের খুব সুন্দর আওয়াজ।
একটা ঘোরাও না, একটা ঘোরাও।
তো শেষমেশ আমরা মেলা ঘুরে বাড়ি চলে যাচ্ছি, কারণ আমাদের এদিক ওদিক করে প্রায় 6-8 কিলোমিটার রাস্তা আছে, প্লাস মাঝখানে একটা নদী আছে, নদীও পার হতে হবে। তো ভিডিওটা সন্ধ্যের সময় মানিকপুরের প্রজেক্টের কাজ দেখতে দেখতে এই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।